সেভেন্টি ওয়ানের পরে দেশে কিন্তু গণতন্ত্র চর্চা হয়নি। শেখ মুজিবুর রহমান নিজেই গণতন্ত্রকে একে পদদলিত করেছেন। উনি এক একনায়ক তন্ত্র ইয়ে করেছেন, সে রাজনৈতিক ক্ষমতা, পত্রিকা সবগুলাই সে ধূলিসাৎ করেছে। আমি ধন্যবাদ আপনার খুব সুন্দর প্রশ্নের। আমার কথা হলো, তিপ্পান্ন বছর পরে দেশ আর কে রাজাকার, কে জামাত, কে আওয়ামী লীগ, কে পন্থী, এই পন্থীর প্রশ্নই উঠে না। দেশ কারো ব্যক্তিগত দেশ না, দেশ হলো জনগণের দেশ। জনগণ যদি সিদ্ধান্ত নেয়, জনগণ যদি ভোট দেয়, ভোটাধিকার প্রয়োগ করে, তারা যাকে নিয়োগ করবে, সে জামাত হোক, শিবির হোক, বিএনপি হোক, যেই হোক, তারা ক্ষমতায় আসবে। আইনের শাসন, গণতন্ত্র যদি দেশে চর্চা হয়, সেভেন্টি ওয়ানের পরে দেশে কিন্তু গণতন্ত্র চর্চা হয়নি। শেখ মুজিবুর রহমান নিজেই গণতন্ত্রকে একে পদদলিত করেছেন। উনি এক একনায়ক তন্ত্র ইয়ে করেছেন, সে রাজনৈতিক ক্ষমতা, পত্রিকা সবগুলাই সে ধূলিসাৎ করেছে। যার পরিপ্রেক্ষিতে আমাদের গণতন্ত্রকে চর্চা করতে হবে। গণতন্ত্র চর্চা করতে হলে শেখ মুজিবুর রহমান যেটা ভুল করেছিলেন, যে গণতন্ত্র চিন্তা করে যে যারা একাত্তরের যারা যুদ্ধ করেছে, ন্যাপ, কমিউনিস্ট পার্টি, তাদের কাছ থেকে যদি ভালো ভালো পলিটিশিয়ান ছিল তাদেরকে পার্লামেন্টে এনে এইগুলা গণতন্ত্রের চর্চা করত, আইনের শাসনের ইয়ে করতো, তাহলে আজকে এই পরিণতি হতো না। আমি মনে করি শুধু গণতন্ত্র থাকলেই দেশে আইনের শাসন থাকবে এবং স্বজনপ্রীতি এইগুলো সব চলে যাবে এবং দেশ ঠিক মতো চলবে। কোনো ভেদ বিধাভেদ, কে হিন্দু, কে মুসলমান, কে ইসলামপন্থী, কে এই, এইগুলা ভেদাভেদ থাকলে দেশ কোনোদিনই স্বাধীন হবে না। এই ব্যাপারে আমি উদাহরণ দিতে চাই। আজকে আমেরিকাকে দেখেন, তারা আমেরিকা, এখানে কেউ হিন্দু, কেউ মুসলমান, কেউ খ্রিস্টান, তারা বলেন আমরা আমেরিকান। ইউরোপে বলেন আমরা ইউরোপিয়ান, আমরা বাংলাদেশি, আমাদের পরিচয় হবে আমরা বাংলাদেশি, বাংলাদেশের নাগরিক, আমরা দেশ গড়তে চাই। এইটাই প্রত্যেকের ইয়ে হওয়া উচিত। সরকার যদি ডিভাইড করে, সরকার যদি মনে করে আমি রিপ্রেজেন্ট করি পার্টিকুলার একটা শ্রেণী, তাহলে দেশ কিরকম গঠন হবে? এইটা কোনো মতেই, এটা হলো স্বৈরশাসকের ইয়ে। হিটলার করেছিল এই একই পন্থায় শেখ হাসিনা করেছেন। এইটার থেকে আমরা নিষ্কৃতি পেতে চাই।